আজকের বেদবাণী। ভগবানের রাজ্যে সুখ দুঃখ, শান্তি অশান্তির তরঙ্গ নাই। অনুভূতি যাহা লোকে সাধনাদি সূত্রে লাভ করে, তাহা কেবল গুণের বন্টন অবস্থা, তরঙ্গ মাত্র। সত্যগুণের আধিক্যে সুখ অনুভূতি, রজগুণের আধিক্যে চঞ্চল নানান চেষ্টা কর্ম করার ইচ্ছা, তমগুণের আধিক্যে নানান অভাব, বিষাদ, প্রমাদ, নানান অশান্তির উৎকর্ষণ করিয়া থাকে। অতএব সর্বদা নির্ধূর্ত গুণাতীত গুরুবাক্যে আস্থা করিয়া থাকিলেই ক্রমে ক্রমে গুণ সকল আপন বশবর্তীতে আসিয়া পরম পদ ভক্তির সঞ্চার করিয়া থাকে। ভগবানের নিকটও অভাবাদি গুণ হইতে যাহা হয়, তাহা ভগবানকে নিয়াই খেলা করে। জয় রাম, জয় গোবিন্দ।